গোটা রাজ্য জুড়ে এই সময়ের মধ্যে বিরোধী দল সিপিআইএম বিভিন্ন দাবি নিয়ে স্থানীয় প্রশাসনের কাছে ডেপুটেশন প্রদান করছে। একই রকমভাবে কল্যাণপুর ব্লক প্রশাসনের কাছে অনুমতি নিয়ে আজ ব্লকের আধিকারিকের কাছে ডেপুটেশন দেওয়ার কথা ছিল সিপিআইএম দলের। তবে যখন কল্যাণপুর ব্লক এলাকার বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষরা সিপিআইএম দলের এই কর্মসূচিতে সামিল হতে চাইছিলেন, দিকে দিকে সরকারের বিরুদ্ধে মানুষ পথে নামতে চাইছিলেন, তখন একাংশ শাসক দলীয় কর্মী সমর্থকেরা রাতের আধারে দলীয় নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের বাড়ি ঘরে হুমকি প্রদর্শন করা সহ আক্রমণ সংঘটিত করে, যার ফলে সিপিআইএম দল ঘোষিত কর্মসূচি থেকে সরে আসতে বাধ্য হয়। এই বক্তব্য সিপিআইএম দলের রাজ্য কমিটির সদস্য তথা কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মনীন্দ্র চন্দ্র দাসের। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজ সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে মনীন্দ্র চন্দ্র দাস সহ অন্যান্য বাম নেতৃত্বরা অভিযোগ করেন, কল্যাণপুর জুড়ে শাসক দলের বিধায়কের নেতৃত্বে ক্রমান্বয়ে বিরোধী দলের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার প্রয়াস গ্রহণ করা হচ্ছে। আজকের সাংবাদিক সম্মেলনে সিপিআইএম নেতৃত্ব হেমন্ত কুমার জমাতিয়া, সুবীর সেন, শঙ্কর দাস প্রমুখ উপস্থিত ছিলেন। তবে এখানে উল্লেখ করা প্রয়োজন, সকাল থেকেই কল্যাণপুর জুড়ে পুলিশ প্রশাসনের ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গেছে, কিন্তু এরপরেও সিপিআইএম দল কেন ঘোষিত কর্মসূচি অনুযায়ী ডেপুটেশন প্রদান করেনি তা নিয়ে কিন্তু রাজনৈতিক দলের মহলে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। একটা অংশ থেকে দাবি উঠছে, সিপিআইএম দল নিজেদের কল্যাণপুর কেন্দ্রিক সাংগঠনিক দুর্বলতা ঢাকতে সাংবাদিক সম্মেলনের অস্ত্রকে হাতিয়ার করেছে। Bureau report, Tripura news Bangla.
সেই রূপ আমরাও পঁচিশ তারিখ সিদ্ধান্ত নিয়ে যে আমরা কল্যাণপুরও ডেপুটেশন আমরা দেব, কল্যাণপুর আরডি ব্লক। সেই মোতাবেক আমরা ব্লক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছি, আরক্ষা বাহিনী আরক্ষা দপ্তরেও আমরা যোগাযোগ করে আমরা পারমিশন আমরা অলরেডি নিয়ে নিছি। আমাদের বিষয়টা ছিল যে সাত দফা দাবি, সাত দফা দাবির ভিত্তি করে আমরা বিডিও সাহেবের সাথে মিলিত হয়ে বিডিও বিডিও সাহেবের অভিমতটা আমরা জানুম এবং ওনাকে বলবো যে আমরা সাত দফা দাবি যাতে কার্যকরী করার জন্য উনি ওনার দপ্তর পাশাপাশি ওনার এখতিয়ারের বাইরে যেগুলি আছে উনি যাতে ওনার মতো করে গ্রহণ করেন, পদক্ষেপ গ্রহণ করেন। তো সাত দফা দাবির মধ্যে ইতিমধ্যে তো আপনারা আমরা আগেও ঘোষণা করছি। তো প্রথম দাবি ছিল কৃষকের উৎপন্ন ফসলের উপযুক্ত সহায়ক মূল্য প্রদানের উদ্যোগ গ্রহণ করা, এনজিএন রেগায় শ্রম দিবস বৃদ্ধি করা ও মজুরি বৃদ্ধি করা, কেন্দ্রীয় সরকার কর্তৃক গৃহীত চারটি নয়া শ্রমকোড বাতিল করতে হবে, সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের দলবাজির ঊর্ধ্বে উঠে যথোপযুক্ত সরকারি সাহায্য প্রদান করা, রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা, নারীদের নিরাপত্তা প্রদান, নেশা কারবারিদের কঠোর শাস্তি প্রদানে প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করা, বেকারদের কর্মসংস্থানে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে হবে, বিভিন্ন এলাকার রাস্তাঘাট, পরিশ্রুত পানীয় জল সরবরাহ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদান, সাম্প্রতিক পিএমএওয়াই প্রকল্পে দলীয়করণের ঊর্ধ্বে উঠে সাহায্য যোগ্য সুবিধাভোগীর তালিকা তৈরি তৈরিতে প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করতে হবে এবং সর্বশেষ সাত নম্বর দ্রব্যমূল্য বৃদ্ধি রোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই হলো সাত দফা। তো সাত দফা দাবিকে সামনে রেখে আমরা সমস্ত মানুষের কাছে কল্যাণপুর ব্লক এলাকায় এবং অন্যান্য এলাকাতেও আমরা প্রচার নিয়ে গেছি। প্রচারে প্রচণ্ড সাড়া, কারণ চারিদিকে সমস্ত জায়গাতে কাজ খাদ্যের অভাব এবং আইন শৃঙ্খলার অবনতি, নারীদের কোনো নিরাপত্তা নাই এই রাজ্যের মধ্যে এবং কল্যাণপুর এলাকার মধ্যেও বিভিন্ন ঘটনা আপনারা জানেন ঘটছে। এবং এইরকম পরিস্থিতিতে এই যে সাম্প্রতিক বন্যা।